প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম মাঠের সামনে। অর্থাৎ এখানে আগামীকালকে জামায়াতে আমির ইসলাম, তো উনি কালকে শহীদ আবরার ইসলামের স্টেডিয়াম মাঠে তিনি আসবেন। তো আমরা এইখানে কিন্তু, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আপনার তিনটি জেলার থেকে এই কুষ্টিয়া স্টেডিয়াম মাঠে সব এক হবে। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর, এই তিন জেলার লোক এসে এরা কিন্তু এখানে এসে ওদের নির্বাচনের যে প্রচার প্রচারণা, সেই জনসভা অনুষ্ঠিত হবে।
26শে জানুয়ারির জনসভা সফল হোক, সার্থক হোক। আয়োজন সিদ্ধান্ত নিন, পরিবার পরিজন ও পরিবার পরিজনদের নিয়ে 26শে জানুয়ারি সকাল 9টায়, মনে রাখবেন, সকাল 9টায় শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে উপস্থিত থাকুন। 26 জানুয়ারির জনসভায়।